বিশ্ব রক্তদাতা দিবস 14ই জুন। সারা পৃথিবীব্যাপী যারা রক্তদান আন্দোলনের কর্মী, তারা এই দিনটি পালন করে থাকে রক্তদাতাদের সম্মানার্থে এবং তার সাথে সাথে রক্ত বিজ্ঞানের জনক কার্ল ল্যান্ডস্টিনারের জন্মদিন পালন করার জন্য। আমরাও ময়না সমাজ কল্যাণ সংঘ প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই দিনটি পালন করছি ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে 17ই জুন সোমবার। এই দিনে আমরা যে সমস্ত প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা রক্ত বিষয়ক এবং তার সাথে সাথে আলোচনা সভা, পুরস্কার বিতরণী সভা এবং সবচেয়ে বড় কথা রক্তদান শিবির, প্রায় আমরা 100-র অধিক রক্তদাতাদের ওই দিন আমন্ত্রণ করেছি। তারা তাদের মহামূল্যবান রক্তদান করবেন। প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানাই। এই আমাদের এই 17ই জুন যে বিশ্ব রক্তদাতা দিবস পালন করছি, আপনারা আসুন। দীপক কুমার জানা, ময়না সমাজ কল্যাণ সংঘের একজন সাধারণ সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।